আজকের এই শুভ প্রজাতন্ত্র দিবসে গোবর্ধনপুরের যেসব স্কুল, বিশেষ করে যে বুড়োবুড়ির তটের যে স্কুল বলুন, সেখানকার ক্লাব বলুন, সেখানকার সমস্ত সংগঠনগুলোকে বলুন, সবাই কিন্তু জানে যে গোবর্ধনপুর যে অবস্থায় দাঁড়িয়ে আছে তাতে করে যে কোনো সময় গোবর্ধনপুর নদীগর্ভে চলে যেতে পারে। যেভাবে ৬,০০০ বিঘে গোবর্ধনপুর এখন ১,০০০ বিঘেতে ঠেকেছে, সেটা জানতে পারবেন জনপ্রতিনিধিরা তাদের সাক্ষাৎকারে বলেছেন, এলাকার বাসিন্দারা বলেছেন, এলাকার সমাজসেবী মানুষরা তারা বলেছেন যে কি অবস্থায় আছে এই গোবর্ধনপুর। সুতরাং সবই নদী গর্ভে চলে গেছে, যেটুকু টিকে আছে তাতে ১২০০-র মতো মানুষ আছে গোবর্ধনপুর, অর্থাৎ জি প্লটের গোবর্ধনপুর, পাথর প্রতিমার অন্তিম একদম শেষ প্রান্ত। তারপর আর কিন্তু কোনো বাড়ি ঘরদোর কিছু নেই, শুধু সমুদ্র, বঙ্গোপসাগর। সেইরকম একটা চিত্র আমরা বারবার ধরছি, তুলে ধরছি। যেটুকুনি বেঁচে আছে তাকে রক্ষা করার জন্যে তারা যে মা বিশালাক্ষীর সাধনায় মগ্ন হন সেটাও আমরা দেখাচ্ছি। সেখানে আজ বিশাল আয়োজন চলছে, না হলেও কয়েক হাজার মানুষ পংক্তি ভোজন করছেন। গতকাল থেকে সম্পূর্ণ গ্রাম ছিল নিরামিষ, কোনো আমিষ সেখানে উঠবে না, এবং এখনো পর্যন্ত সেই নিরামিষই চলছে। সুতরাং সেই পুজো, সেই জাগ্রত দেবীর পুজো, তাদের একটাই মাত্র বক্তব্য, আমাদের রক্ষা করার একমাত্র দেবী হচ্ছেন এই মা বিশালাক্ষী। সুতরাং ভাবতে হবে যে কেন গ্রামবাসী এত একাত্ম হয়ে সবাই রাজনীতির ঊর্ধ্বে থেকে, সবাই দেখা যাচ্ছে নিজেদের মতামতের ঊর্ধ্বে থেকে তারা কিন্তু এই গ্রামটাকে বাঁচানো, নিজেদের অস্তিত্বের লড়াইয়ের জন্যে তারা মায়ের শরণাপন্ন হন এবং মাই হচ্ছে শেষ কথা, মা যা করার তাই করবেন। আজ সকাল থেকে দেখুন, যাদের এইরকম একটা পরিস্থিতি, যারা কিনা অস্তিত্বের লড়াইয়ের জন্য যারা জীবন সংগ্রামে রাত দিন শীত গ্রীষ্ম বর্ষা কখন কি অঘটন ঘটে, প্রাকৃতিক দুর্যোগ যখন তখন ঘটতে পারে, তার মধ্যেও কিন্তু ২৬শে জানুয়ারিকে ভুলেনি। পতাকা উত্তোলন থেকে শুরু করে সকালবেলায় দেখুন স্কুলের ছেলে মেয়েরা তারা সুন্দরভাবে এসে তারা স্বতঃস্ফূর্তভাবে মেতে আছে আজ এই ২৬শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস পালনের উদ্দেশ্যে।
কিন্তু এর মধ্যেও দেখছি যে তাদের কিন্তু আতঙ্ক আছে। একদিকে চলছে পূজা পর্ব, সারা গ্রাম জুড়ে চলছে সকাল থেকে সারা রাত ধরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, অর্থাৎ হরিনাম সংকীর্তন। একদম আকাশে বাতাসে মিশে আছে এই হরিনাম সংকীর্তন। আপনারা গেলে ভাবতে পারবেন না যে এখানকার মানুষের যে কি ভক্তি, এবং সেই ভক্তি এবং তার জন্যই ভগবান তাদের দিকে তাকিয়ে আছেন, বাঁচিয়ে রেখেছেন। এটা কিন্তু আপনি না গেলে অনুভব করতে পারবেন না। আমরা এইরকম পরিবেশের মধ্যে থেকে আজকে দেখাবো যে ওই রামকৃষ্ণ সেবাশ্রম সংঘ, সুন্দরবন রামকৃষ্ণ সেবাশ্রম সংঘ, ওই যেখানকার শেষ প্রান্তেতে টিকে আছে 50 বছরের উপর 53 বছর ধরে। সেখানকার সম্পাদক, সমাজসেবী এবং বিশিষ্ট শিক্ষক প্রদীপ গাঁতাইত বলবেন, সেখানকার সভাপতি রামবাবু, সেখানকার যিনি ক্যাশিয়ার, I mean treasurer, তিনি বলবেন নারায়ণবাবু, তিনিও তার বক্তব্য আপনারা শোনাবো। আশ্রমের অ্যাক্টিভিটিস শুনতে পাবেন, দেখবেন যে আশ্রমের মধ্যে কম্পিউটার থেকে বিউটিশিয়ান পর্যন্ত সবকিছুই হচ্ছে, এবং এর পেছনে যে আছে সে হচ্ছে নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন, একটা বিশাল পিলার তার পেছনে তো সবসময় রয়েছেন। এবং যে সাহায্য, এছাড়াও বেলুড় আছে, বেলুড় মঠ আছে, অন্যান্য বিভিন্ন সংস্থা যারা এগিয়ে আসছেন তাদের সঙ্গে কাজ করার জন্যে। তার মানে এদের যে কর্মকাণ্ডটা কিন্তু বিশাল। এই কর্মকাণ্ডের জন্যেই কিন্তু এত বড় বড় সংস্থা তাদের কাছে আসছেন, তাদের সঙ্গে কাজ করছে, এদের বিশ্বাসযোগ্যতার জন্যে। এখানে যারা কাজ করেন তারা কিন্তু দেখা যাচ্ছে যে কোনো অর্থের বিনিময়ে কিছু করেন না, তাদের ভালোবাসা দিয়ে কাজ করেন, তারা ভক্তিতে কাজ করেন। ঠাকুরের আশীর্বাদ না থাকলে এইরকম একটা পরিবেশ পাওয়া যায় না। তাই বারবার বলছি আপনাদের, এই গোবর্ধনপুরে রামকৃষ্ণ আশ্রমের টানে, এই রামকৃষ্ণ সেবাশ্রমের টানে আপনারা চলে আসুন, এখানে থাকুন খুব স্বল্প খরচে। অথচ দেখা যাচ্ছে যে একেবারে এত সুন্দরভাবে এদের যে সেবা পরিকল্পনা, যেভাবে তারা সেবা শুশ্রূষা করবেন, সব দিকে নজর রাখবেন, নিরাপত্তার ব্যাপারে আপনি একদম 200% শিওর থাকবেন যে কোনো রকম কোনো অসুবিধার কিছু হবে না। তাই আসুন আমরা সবাই মিলে আজ এই 26শে জানুয়ারির সকাল থেকে কি অনুষ্ঠান চলছে সেইগুলো দেখাই, সেই সঙ্গে এই রামকৃষ্ণ সেবাশ্রম সংঘের যে অ্যাক্টিভিটিস তাদের কথাও শুনি, এলাকার কিছু ছবি দেখি, নদী দেখি, সমুদ্র দেখি, বন দেখি, জঙ্গল দেখি, সবই রয়েছে এখানেতে। প্রকৃতি উজাড় করে দিয়েছে এখানেতে। ভোরের সূর্য থেকে আর সূর্যাস্ত পর্যন্ত সবটাই যেখানে সুন্দর, সেই হলো গোবর্ধনপুর জি প্লট পাথর প্রতিমা।
গেছি রামকৃষ্ণ সেবাশ্রম সংঘের মধ্যে দেখছেন, আমরা আস্তে আস্তে যাচ্ছি। ওখানে কর্মকর্তারাও দাঁড়িয়ে আছেন, তারা সবসময় কাজ করছে। দূরে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, তারা যেভাবে কাজ করছেন, আমাদের ক্যামেরায় ধরা পড়ছে নিশ্চয়ই। ওখানে দেখুন গদাধর মঞ্চ। আচ্ছা, গদাধর মঞ্চটা এটা কি নাটক টাটক করার জন্য নাকি?
হ্যাঁ, এটা নাটক সাংস্কৃতিক অনুষ্ঠান হয় বছরে।
আচ্ছা।
যে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান এই গদাধর মঞ্চতেই হয়।
বাহ, সুন্দর। আচ্ছা, আমরা দেখুন কত কত সুপরিবেশ এই সারদা কুটির। আমরা সারদা কুটিরকে দেখাচ্ছি, কত সুন্দর সারদা কুটির দেখুন, এক একটা নামে এক একটা হয়েছে। দূরে দেখতে পাচ্ছি কর্মকর্তারা, তারাও কাজ আছেন, কাজ করছেন। এই হচ্ছে আসল ঠাকুরের মন্দির, ঠাকুর মন্দির, ঠাকুরের মন্দির। আমরা ঠাকুরের মন্দিরের একটু আলোটা জেলে দেবেন? ঠাকুরের মন্দির।
কেটে দাও, কেটে দাও, কেটে দিয়ে পরে।
এই গোবর্ধনপুর রামকৃষ্ণ সেবা সংঘের যে কম্পিউটার সেন্টার, সে কম্পিউটার সেন্টারেতে এসেছি। এই সেবা সংঘের যিনি সম্পাদক প্রদীপ গাঁতাইত, তিনি কিছু বলবেন এই কম্পিউটার সেকশন সম্পর্কে, এবং পরবর্তীতে তিনি এই কম্পিউটার সেকশনের পর তার যে কর্মকাণ্ড এবং রামকৃষ্ণ সেবাশ্রম সংঘের যে কর্মকাণ্ড সব দিক থেকে এলাকার, সেটাও বলবেন। এবং পর্যটন ক্ষেত্রে থাকার যে একটা নির্ভরযোগ্য নিরাপত্তাযুক্ত যে একটা স্থান, সেটাও তিনি বলবেন। আপনারা শুনুন। তিনি শিক্ষক পেশায়, সমাজসেবী এবং এই রামকৃষ্ণ সেবাশ্রম সংঘের বলতে গেলে এখন কর্ণধার। এই প্রদীপ গাঁতাইতের মুখে শুনুন এখানকার আগামী পরিকল্পনা এবং এখন যেগুলো চলছে সেই পরিকল্পনাগুলো আপনারা শুনুন। প্রদীপবাবু, আপনি বলুন।
প্রথমে ঠাকুরমা স্বামীজির পাদপদ্মে প্রণাম জানাই। এই আশ্রমের যিনি প্রতিষ্ঠাতা পদ্ম সাঁতরা মহাশয়, তাকেও প্রণাম জানাই। তিনিও শিক্ষক ছিলেন। এই প্রত্যন্ত এলাকার সুন্দরবনের একবার প্রান্তে গোবর্ধনপুর, বঙ্গোপসাগরের উপকূলে তিনি মানুষের সেবায়, বিশেষ করে বন্যাগ্রস্ত মানুষ, তাদের সেবায় এই আশ্রমটি প্রতিষ্ঠিত করেন। এই আশ্রম দীর্ঘ পা পা হাঁটি হাঁটি করে প্রায় 53 বছরে পদার্পণ করেছেন। বেলুড় রামকৃষ্ণ মিশনের ভাবপ্রচার এবং নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন আশ্রমের লোকশিক্ষা পরিষদের অধীনে এখানে কর্মকাণ্ড চলে। আমরা যেখানে বসে আছি বর্তমানে কম্পিউটার সেন্টার, এই বন্যাগ্রস্ত মানুষের জন্য রেজারেকশন নামক একটি সংস্থা কলকাতার, তিনি 30 লক্ষ টাকা দান করেছেন। তৎসঙ্গে এই কম্পিউটার সেন্টার করেছেন। প্রত্যন্ত এলাকার ছেলেমেয়েরা কম্পিউটার শেখার জন্য সুদূর পাথর প্রতিমাতে যেতে হতো। এখান থেকে প্রায় 30 কিলোমিটার, মাঝে 1 ঘন্টা নদীপথ।
তিনারা দিয়েছেন। আমাদের প্রত্যন্ত এলাকার ছেলে মেয়েদের সহযোগিতার জন্য হাত বাড়িয়ে দিয়েছেন খাদিমস কোম্পানি। তিনি এই এখানে যে শিক্ষক এবং শিক্ষিকা আছেন তাদেরও বেতন দিচ্ছেন, ছাত্রছাত্রীদের প্রতিদিন টিফিন দিচ্ছেন। ধন্যবাদ জানাই রেজারেকশন এবং খাদিম কোম্পানির কর্ণধারদের, এই প্রত্যন্ত এলাকার ছেলে মেয়েদের যারা কম্পিউটার শিক্ষা সচেতন করার জন্য, আধুনিক মনস্ক করার জন্য তাদের এই অকৃপণ দান আমরা আজও ভুলব না। তৎসঙ্গে আপনারা এই ভবিষ্যতে গোবর্ধনপুর পর্যটন মানচিত্রে একটা বিশেষ জায়গা করে নেবে। আপনারা আসুন, আমাদের আশ্রমে একটি গেস্ট হাউস আছে, এখানে থাকবেন, স্বল্প মূল্যে থাকতে পারবেন। আর আমাদের আছেন কম্পিউটার সেন্টার, বিনামূল্যে আছেন 60 জন ছাত্রছাত্রীর অঙ্কন, তৎসঙ্গে আছেন আমাদের ব্রতচারী প্রায় 50 জন ছাত্রছাত্রী। তাছাড়া বিভিন্ন স্বনির্ভরশীল ট্রেনিং এখানে করা হয় রামকৃষ্ণ মিশন লোকশিক্ষা পরিষদের সহযোগিতায়। যুবক যুবতী মাছ থেকে কাঁকড়া, হাঁস মুরগি, ছাগল, ইলেকট্রনিক্স সমস্ত বিষয় ট্রেনিং দেওয়া হয়।
মোবাইল,
মোবাইল, যাতে ছাত্রছাত্রীরা, বেকার যুবক যুবতীরা তারা স্বনির্ভরশীল হয় এবং বাঁচার পথ পায়।
সুন্দর, আমরা শুনলাম। এবং সবচেয়ে বড় কথা আপনাকে প্রশ্ন, যে এখানে আসতে গেলে আপনার এই আশ্রমেতে যারা আসছেন, আশ্রমে থাকতে গেলে যোগাযোগের ক্ষেত্রে আপনি যদি একটু তাদের ফোন নম্বরটা তাদের জন্য দেন, তাহলে সেটা বোধহয় সুবিধা হয়।
কলকাতা থেকে বাসে করে পাথর প্রতিমা বাজার, সেখান থেকে লঞ্চে করে চাঁদমারি ঘাট, চাঁদমারি ঘাট থেকে গোবর্ধনপুর, অথবা ট্রেনে করে আসতে হবে লক্ষ্মীকান্তপুর অথবা কাকদ্বীপ, সেখান থেকে বাসে করে রামগঙ্গা অথবা পাথর প্রতিমা, তারপরে লঞ্চ ধরে চাঁদমারি ঘাট, চাঁদমারি থেকে গোবর্ধনপুর। আমাদের যোগাযোগের ফোন নাম্বার যেটি আছে 9775157918।
আরও রিপিট করুন।
9775157918।
বাহ, তাহলে যোগাযোগের আপনারা সূত্রটা পেলেন। যেখানেই থাকুন এই নাম্বারে যদি ফোন করেন আপনারা পেয়ে যাবেন একেবারে গোবর্ধনপুর রামকৃষ্ণ সেবাশ্রম সংঘকে, এবং সঙ্গে সঙ্গে আপনাদের ব্যবস্থা, সব ব্যবস্থাই আপনাদের থাকবে। এবার আমরা যাব এই কম্পিউটার ট্রেনিংটা যারা যিনি দিচ্ছেন, যিনি এখানকার ইনস্ট্রাক্টর, তার কাছে আমরা একটু যাব।
আপনার নাম?
পল্লবী পাত্র।
আপনি এই সুন্দরবন রামকৃষ্ণ সেবাশ্রম সংঘে বিউটিশিয়ান কোর্সের কতদিনের কোর্স এটা?
3.5 মাসের কোর্স করাচ্ছি এটা।
কতজন আপনার এই বেনিফিশিয়ারি এখানে ট্রেনিংটা নিচ্ছে?
আমার এখানে 20 জনের কোর্স, ব্যাচ হয় 20 জন থেকে 20 জনকে শেখানো হচ্ছে। এটা বেসিকের কোর্স। এখানে ফেসিয়াল, তারপর ম্যানিকিওর, পেডিকিওর, ব্রাইডাল, মোটামুটি একটা বেসিকের আইডিয়া দেওয়ার জন্য যতটুকু করা যায় ওটা হয়, কিন্তু যদি কেউ অ্যাডভান্সের জন্যও করতে চায় ওটাও নিতে পারে।
সুন্দরবনের এই প্রত্যন্ত গ্রাম গোবর্ধনপুর, এখানে আপনি যে করছেন, এখানে যারা শিখছে তাদের এটা শিখে তারা কতটা অভিজ্ঞতা লাভ করেছে?
হ্যাঁ, শিখছে, শেখার আগ্রহ খুবই আছে। এখান থেকে করতে পারলে এরা নিজেদের জীবিকাটাকে একটু মানে হাত খরচটা নিজেদের মতো অবশ্যই করতে পারবে নিজেদের থেকে।
যারা শিক্ষিত মহিলারা বা শিক্ষিত যেসব মায়েরা, তারা কিছুটা স্বনির্ভর হবে তারা।
অবশ্যই।
আপনার নাম?
আমার নাম বিথিকা মণ্ডল।
এই সুন্দরবন রামকৃষ্ণ সেবাশ্রম সংঘে এই যে বিউটিশিয়ান কোর্সটা হচ্ছে, কতদিন শিখছেন?
এই আমাদের 2.5 মাস হয়ে গেছে।
পড়াশোনা কতদূর?
আমি এইচএস দিয়েছি, দিয়ে এখন হচ্ছে বাড়িতে অন্য কিছু পড়া মানে পড়বো বলে বাড়িতে হচ্ছে প্রিপারেশন নিচ্ছি। তার সঙ্গে সঙ্গে বিউটিশিয়ানের কোর্স করছি এখানে।
এই কোর্সটা করার উদ্দেশ্য কি?
এবার দেখুন, সব বিউটিশিয়ান হচ্ছে সবাই চায় নিজের সৌন্দর্য বজায় রাখতে, ঠিক আছে। এবার গ্রামাঞ্চলে তো আমাদের এদিকে বিউটিশিয়ান খুব একটা চলে না, তো রামকৃষ্ণ মিশন থেকে আমাদের হচ্ছে ম্যামকে পাঠিয়েছে এখানে হচ্ছে বিউটিশিয়ানের কাজ শেখাতে। তো আমরা সবাই শিখছি। কেউ কেউ হচ্ছে বাড়িতে আছে যারা হচ্ছে মানে পড়াশুনোর পরে বিয়ে করে নিয়েছে, তারাও চায় যে আমরা কিছু বিয়ের পর কিছু করতে পারেনি, তারা এটা শিখে ভালোভাবে তারা কিছু প্রত্যেক বাড়িতে বাড়িতে কেউ যদি আসে তাদেরও হচ্ছে সাজানো বা নিজেকে সৌন্দর্য রাখার জন্য সবাই এটা করছে।
আপনার নাম?
রাখি গাইনকর।
পড়াশোনা কত দূর?
এইচএস।
এই যে সুন্দরবন রামকৃষ্ণ সেবাশ্রম সংঘে আপনারা এই বিউটিশিয়ান কোর্সটা করছেন, কতদিনের কোর্স?
2.5 মাস।
এই কোর্সটা শিখে আপনি কতটা সমৃদ্ধি লাভ করেছেন?
হ্যাঁ, এখানে যে ম্যামকে যে পাঠানো হয়েছে খুব সুন্দরভাবে দেখাচ্ছে এবং আমরা খুব চেষ্টা করছি যে আমরা নিজের পায়ে দাঁড়াতে পারি এবং পরিবারকে সাহায্য করতে পারি এবং নিজেদেরকে মানে শৌখিন রাখার জন্য এবং অপরকে করার জন্য আমরা এটা শিখছি।
পরিবারকে সাহায্য করতে পারি। তার জন্য আমরা এভাবে শিখছি।
নারায়ণবাবুর কিছু কথা আমরা শুনতে চাইছি যে আশ্রমের ব্যাপারেতে আপনার যে অবদান বা আপনি যে কাজ করছেন, কিভাবে আপনি কাজ করছেন সেটা একটু যদি বলেন।
আমরা নিঃস্বার্থভাবে কাজ করি।
হ্যাঁ
এই আমি মানে তিমিরদার আমল থেকে, মানে প্রথম থেকে তিমিরদার আমলে 3 বছর কেশিয়ার ছিলাম।
হ্যাঁ।
তারপরে আবার ভূপতিবাবুর সময় 6 বছর ছিলাম, দুটা ইলেকশান।
হ্যাঁ। হ্যাঁ।
তারপরে প্রদীপবাবুর এতে আবার 2 ইলেকশান চলছে।
হ্যাঁ।
এই পর্যন্ত আমাকে এখন ছাড়ছে না।
হ্যাঁ।
এই মডে আছি। শিক্ষাগত যোগ্যতা আমার অনেক কম, কিন্তু আমরা ভলেন্টিয়ার্স ওয়ার্ক, মানে কোনো কিছু পাই না, কিন্তু পকেট থেকে আর কিছু পয়সা চলে যায়।
কাজ, হ্যাঁ, বাহ, সুন্দরভাবে। এটা আমি তো আগেই বলেছি, কাজের মানুষ। আপনি একটু বলুন, আপনি তো রান্না বান্না সবই করেন এখানেতে।
আমি এখান থেকে সুধাংশুদার সাথে পাশে ছিলাম। এবারে ওনা মানে এখানে থাকে না, চলে গেছে। আর ওই দিদি বন্ধু আমি, সরস্বতীর বন্ধু আমি।
আচ্ছা,
আর 30 বছর এই মিশনে কাজকর্ম করে আমি সবটা কিছু জানি। ওই জন্য ওই সুধাংশুদা চলে গেছে, তার জন্য আমাকে ওই মিশন নিয়ে এসছে, ওই জন্য আমি
বাহ,
এখানে এসে
এসেছি।
তাহলে আপনি এখন সেই রান্নার দায়িত্বে আছেন, মিশনের সদস্য।
এখন মিশনের সদস্য, মিশনের সদস্য।
হ্যাঁ, আর সদস্য তো হতেই হবে, আপনাদের আইন আছে।
হ্যাঁ হ্যাঁ, সদস্য, ও আগে থেকে সদস্য আছে।
হ্যাঁ, আচ্ছা, রামবাবুকে দেখলাম না যেন, রামবাবু কোথায় আছেন?
হ্যাঁ, রামবাবু, হ্যাঁ রামবাবু আছে সব।
রামবাবু, সুন্দর কটেজ, সুন্দর গ্রামীণ পরিবেশ, ডিপ টিউবওয়েল, পানীয় জল, বিশুদ্ধ জল, সব কিছুর ব্যবস্থা রয়েছে। গাছ গাছালি পরিপূর্ণভাবে একদম আছেন, কোনো অসুবিধার কোনো কিছু কারণ নেই। আমরা সভাপতি এখানে রামবাবু আছেন, তার এই আশ্রম সম্পর্কে কিছু কথা আমরা শুনবো, তিনি বলবেন। এবং জীবনে তিনি মৎস্যজীবী, 53 বছর তিনি মৎস্যজীবী, প্রচুর সংগ্রাম করেছেন, মারধর খেয়েছেন জলদস্যুদের হাতে, সে গল্প আমরা শুনেছি। কিন্তু তার মধ্যে কিন্তু ঠাকুর ছাড়া উনি কিছু বোঝেন না। আর ভীষণ পারফেক্ট এই দুজন মানুষ, যারা কিন্তু একদম পুরো সিদ্ধারা বলা যায়। আর তার সঙ্গে প্রদীপবাবু, প্রদীপ গাঁতাই। বলুন আপনি রামবাবু কিছু বলুন।
নমস্কার। এই সুন্দরবন রামকৃষ্ণ সেবাশ্রম সংঘ যেদিন থেকে প্রতিষ্ঠা হয়েছে তার কয়েক বছর পরেই আমি এসেছি। আজও পর্যন্ত এসে এখানে যে আনন্দ, যে তৃপ্তি, যে যা পেয়েছি সেটা আমার জীবনে ভোলার মতো নয়। আর বিশ্বাস করে আমার জীবনের অনেক ঘাত প্রতিঘাত থেকে আমি উদ্ধার হয়েছি। মানে সেটা এই যে ডাকাতের হাতে, সাংবাদিকবাবু যেটা বললেন যে ডাকাতের হাতে মার খেয়ে সে যে আদমরা অবস্থায় বেঁচে এসেছি, তারপর সম্মেলনে গিয়ে, আশ্রমের কাজে সম্মেলনে গিয়ে নরেন্দ্রপুরে ট্রেনিংয়ে না সম্মেলনে গিয়েছিলাম, গিয়ে ওখান থেকে রেল থেকে পড়ে গিয়ে যেভাবে বেঁচেছি, আমার পুনর্জন্ম হয়েছে আমি বলতে পারি।
হ্যাঁ, মানে ঠাকুরেরই আশীর্বাদ।
ঈশ্বর না থাকলে, ঈশ্বরকে বিশ্বাস না করলে, হ্যাঁ,
আপনি একটুখানি বলুন না, আপনাকে কিভাবে জলদস্যুরা, ডাকাতরা আপনাকে মেরেছিল একটু যদি বলেন।
সেই ডাকাতরা ধরলো, ধরে আমাদেরকে, আমরা একটু জোরে কথা বলছিলাম, বলছে নৌকাটাকে জোর করে লাগাতে গিয়ে একটু ধাক্কা লাগলো। আমরা একটু বলেছিলাম যে আপনারা একটু আস্তে লাগান, এই জোরে কথা বলার জন্য ওরা ধরে প্রথমে মারধর করলো। আর ওদের ইচ্ছা ছিল লুট করবে, আর আমাদেরকে দমিয়ে না দিতে পারলে তো ওরা লুটটা করতে পারছে না।
ও
যার ফলে দমাবার জন্যই প্রথমে ধরে মারধর করে, মারধর এমন করে সেই মোকান দিয়ে আমাদের মেরেছে এমন যে আমরা হাসপাতাল 15 দিন 16 দিন হাসপাতালে ছিলাম।
হ্যাঁ, মানে গাঁটে গাঁটে মেরে। হ্যাঁ,
সে যে অবস্থায় বেঁচে এসেছি সেও মানে করুণ কাহিনী বলতে গেলে অনেক সময় লাগবে। তবে আমি এইটুকু বিশ্বাস করি যে ঠাকুর না থাকলে, আত্মবিশ্বাস না থাকলে জীবনে এরকম এর থেকে তৃপ্তি পাওয়া যায় না, আনন্দ পাওয়া যায় না, বা বেঁচে থাকা যায় না। তাই আমি আশ্রমকে ভালোবাসি, যতক্ষণ আছি, যতক্ষণ থাকবো ঠাকুরকে ধরেই থাকবো, এটাই আমার ইচ্ছা। আর এই যে পরিবেশ, এই যে সুন্দর পরিবেশ, বিভিন্ন জায়গা থেকে বহু জ্ঞানীজন গুণীজন আসছেন, তাদের সঙ্গে যে আমরা মিশতে পারছি, এটা আমাদের কাছে পরম পাওয়া। আর আমরা আশা করব এইরকম পাওয়া যেন ঠাকুর আমাদের জুটিয়ে দেন এবং ঠাকুরের পায়ে প্রণাম রাখি, সবার মঙ্গল কামনা করি, সবার ভালো হোক এইটুকু প্রার্থনা করি। আমি আমার কথা শেষ করছি, নমস্কার।
তাহলে বুঝতেই পারছেন এই আশ্রমের প্রাণপুরুষ যারা, তাদের বক্তব্য শুনে বুঝতে পারছেন যে আশ্রমের কত সুন্দর পরিবেশ পরিস্থিতি। এই নারায়ণবাবু, রামবাবু, প্রদীপবাবু, এনারা যে অ্যাডমিনিস্ট্রেশনে আছেন যেভাবে, বা দীপঙ্কর বাবু, ডাক্তারবাবু, তারা সব আছেন, হ্যাঁ, এই বিমল বাবু, এনারা যে আছেন, এনারা কিন্তু আপনারা যদি আসেন এই পর্যটনে, এখানে যদি থাকেন, আপনারা কিন্তু অনেক শান্তিতে থাকতে পারবেন, নিরাপত্তার মধ্যে থাকতে পারবেন। তার কারণ এনারা কিন্তু মনে হবে না যে আপনারা কোথাও হোটেলে আছেন, আপনারা মনে হবে না আপনাদের নিজেদের বাসাতেই আছেন এবং ঠাকুরের আশ্রয়তেই আছেন।
তবে স্যার এটাও আমি মানি, যেহেতু আমরা গৃহী মানুষ, তো আমাদের বাড়িতে অতিথি এলে যেমন আমরা মনে করি যে ভগবান, আমি আজও পর্যন্ত আমি বাড়িতে যতদিন অতিথি এসছে আমি দিতে কিছু না পারি, হয়তো কোনো সময় দিতে পারিনি অনেক সময়, কিন্তু তাকে সন্তুষ্ট চিত্তে বিদায় দিয়েছি আর কি।
হ্যাঁ,
আমি কিছু দিতে পারলাম না, যদি পরবর্তী সময় কোনো আসে, কখনো আসেন, তখন আমি চেষ্টা করবো আপনার সন্তুষ্টি করার জন্য।
বাহ,
কিন্তু আমরা অতিথিকে মনে করি ভগবান, তাই এখানেও আমি মনে করি এটা আমার একটা গৃহকর্মের মতোই আমি মনে করি।
হ্যাঁ,
আর এখানে যারা আসেন আমরা তাদের ঈশ্বর মনেই জ্ঞান করি, অতিথি মানেই ভগবান।
আমি আগে আপনাকে দেখিয়েছিলাম আমি যেখানেতে ছিলাম, এই নারায়ণবাবুর বাড়ি, যেটা আমি সমুদ্রের ধারেতে যেখানে আমি একটা রাত্রি কাটিয়েছি, এবং এখন খুব অসহায় অবস্থা, যে শেষ বাঁক।
হ্যাঁ,
তা নারায়ণবাবুরও সে আপ্যায়ন, তার যে আতিথেয়তা সত্যি সুন্দর। এখানে রামবাবু, নারায়ণবাবু, এটাও সেই বাড়ির মতোই সেইভাবে। আসুন না আপনারা পর্যটকরা, আসুন, দেখে যান, সামনাসামনি দেখে যান, অনুভব করে যান, এবং গোবর্ধনপুরকে ভালোবেসে আপনারা চলে আসুন এই রামকৃষ্ণ সেবাশ্রম সঙ্গেতে। এটা আমি বলছি নয়, এটা কিন্তু আপনারা না আসলে আপনারা চিন্তা করতে পারবেন না যে এখানকার যে হসপিটালিটি, এখানকার যে কিভাবে তারা যে আপনাদের সঙ্গে থাকবে, ঘোরাবে, দেখাবে, বোঝাবে, এটা আপনাদের কিন্তু ভালো লাগবে। কোনো পর্যটন ক্ষেত্রে গেলে কিন্তু এই সহানুভূতিটা পাবেন না।
তবে আমরা মনে করি যে কেউ পর্যটক আসুন না কেন, যিনিই আসুন না কেন, আমরা তাদের আপ্যায়িত করে সুখী করতে না পারলে আমরাও সুখ পাই না। আমাদের সুখটা সেইখানে, যারা এলেন, যারা যদি তৃপ্তি না পান, তারা যদি আনন্দ না পান, আমাদেরও তৃপ্তি হয় না, আনন্দ হয় না।
হ্যাঁ, হবে না।
আমরা এটাই মনে করি।
এর চেয়েও বেশি বলার কিছু নয়। মানে আসলেতে জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিচিস।